মুরব্বি মুরব্বি।
আপনারা হয়তো সকলে এই ভাইরাল ওয়াজের অংশটি শুনেছেন, মুরব্বি মুরব্বি উহু হু হু। তিনি এইভাবে একটা শ্রোতাকে সতর্ক করেছে। মুরব্বি শব্দটা এটা খারাপ নয়, মুরব্বি হলো সম্মানিত নাম, যারা সম্মানিত তাদেরকে মুরব্বি বলে ডাকা হয়। মুরব্বি বলতেই সম্মানিত। তিনি কাউকে অপমান করেনি, ছোট করেনি, কাউকে নিচু করেনি। একটা ওয়াজের ময়দানে লোকজন জমাইতে অনেক কষ্ট হয়। মাগরিবের পর থেকে যদি মাহফিলের কার্যক্রম শুরু হয়, বারোটায় শেষ হওয়ার আগে, প্রধান বক্তা ওঠার আগেই লোকজন জমা হয়। তখন যদি বক্তা ওয়াজ শুরু করলো, তখন যদি শ্রোতারা বারবার উঠে যায়, তাহলে কিন্তু অনেক বক্তা আছে কথা বলতে পারে না। কারণ অনেক বক্তা আছে চোখ বুজে ওয়াজ করে, কথা বলতে পারে। আবার অনেক বক্তা আছে যে মানুষের সাই সই না পাইলে, ঠিকঠাক না সাই দিলে সে কথা বলতে পারে না। আর বারবার উঠে গেলে তো কথা অনেক বক্তা বলতেই পারে না। আমি তো কথাই বলতে পারিনি কেউ যদি আমার সামনে উঠে চলে যায়। তো মাত্র দুই দুই ঘন্টা দেড় ঘন্টা বসে থাকবে, বারবার উঠাউঠি করে। এ কারণেই তিনি তাকে সতর্ক করে বলেছে, মুরব্বি মুরব্বি উহু হু হু। তিনি বলেছে যে সতর্ক করেছে মুরব্বিকে। এটা নিয়ে অনেক মানুষ দেখলাম টল করছে। টল করার কিছু নাই। তিনি একজন প্রখ্যাত আলেমে দিন, হক্কানি আলেমে দিন। তিনার আওতায়, তিনার দায়িত্বে দশটার অধিক প্রতিষ্ঠান চলে। আপনার আমার দায়িত্বে কয়টা প্রতিষ্ঠান চলে? তিনি বন্যার্তদের সাহায্য করে বেড়াচ্ছে, এত কষ্ট করে বেড়ায়, সারা জায়গায় তিনি ওয়াজ মাহফিল করে। তিনি একজন বুজুর্গ আলেমে দিন। অনেকে টল করছে যে ইনাদের মাহফিলে হাসি তামাশাই হয়। না, ইনাদের মাহফিলে কান্নাকাটি হয়, আপনি জানেন না। তাই প্রথম দিকে লোক জমানোর জন্য মানুষের একটু খুশি করে, না হাসাইলে ইসলাম তো এমন যে মুস্কি হাসি দেওয়াটাও সুন্নাত, মুস্কি হাসি দেওয়াও সুন্নাত। তো এটাকে নিয়ে টল করার কিছু নাই। তিনি একজন দরবার শরীফের বড় একজন পীর, হক্কানি পীর। আমাদের দেশে তো পীরের অভাব নাই, কিন্তু মুস্তাক ফয়েজি হুজুর একজন হক্কানি পীর, হক্কানি আলেম। তিনার পুরো মাহফিল নেটে সার্চ দিয়ে দেখবেন, সম্পূর্ণ ওয়াজ দেখবেন, তিনি ওয়াজের ময়দানে কতটুক মানুষের প্রতি দয়া নিয়ে, ভালোবাসা নিয়ে কথা বলে, আল্লাহর দিকে তাকিয়ে কথা বলে, মানুষকে চোখের পানি ফেলায়। তিনাকে নিয়ে অনেকে টল করছে, টল করার তো কিছু নাই। যারা ভাইরাল করেছে আলহামদুলিল্লাহ ভালো, একটা আলেম ভাইরাল হবে, সকলে চিনবে, পরিচিত লাভ করবে। তবে টল করার তো কিছু নাই, এজন্য আলেমকে নিয়ে টল নয়। মুস্তাক ফয়েজি হুজুর দেখলাম একটা মাহফিলে বয়ান দিচ্ছে, পাশের তো একজন বলছে মুরব্বি মুরব্বি হুম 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 হুম। এটা বলার কি প্রয়োজন?
আলেমের সামনে বলার কোনো তো দরকার নেই। তুমি ভিডিও বানাচ্ছ, টিকটক বানাচ্ছ, যেখানে সেখানে ওয়াজের ক্লিপটা লাগাচ্ছ, লাগাও, কিন্তু সে যখন মাহফিলে কথা বলতে উঠেছে তখন কেন তুমি তার সামনে কথাটা বলবা? তখন সে কষ্ট পাবে না? যতই সে ভাইরাল খুশি হয়েছে হয়তো, কিন্তু আল্লাহর ওলি মানুষগুলো তো আর খুশি হয় না ভাইরাল হলে। তিনি এক মাহফিলে বলল যে আমাকে এই কথা বলার পর আমার মাস্ক পরে বাইরে চলাফেরা করা লাগছে, কারণ ওনাকে দেখে লোকজন মুরব্বি মুরব্বি করে চিল্লাচ্ছে। ওনার সামনে কেন তোমরা বলবা? ওনাকে নিয়ে তোমরা ভিডিও বানাও, সমস্যা নেই, তবে ওনার সামনে বলা তো নিষেধ, ওনার সামনে বলা যাবে না, কষ্ট পাবে। আর আলেম কষ্ট পালে তোমার জীবনে দুঃখ আছে। আল্লাহ আমাদের হেফাজত করুক।